বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, টানা বৃষ্টি চলছে বেশ কয়েকদিন ধরে। এই বৃষ্টিতে সবাই বলছে যে কবে বৃষ্টিটা কমবে। বর্ষাকালে বৃষ্টি তো হবেই, তার সাথে সাথে আবার যদি ডিপ্রেশন হয় তখন কিন্তু বৃষ্টির প্রকোপটা আরও বেড়ে যায়। আর বাগান নিয়ে সবারই চিন্তা যে বৃষ্টির প্রকোপে বাগান যদি নষ্ট হয়ে যায়। প্রতিদিনই ভাবছি আজকে হয়তো বৃষ্টিটা কমবে আর রোদ ঝলমলে একটা দিন দেখতে পাবো, বাগানটাকে একটু পরিষ্কার করব। বাগানে আসতেই পারছি না। আজকে সকালবেলা এসে দেখছি না, আজকে মনে হয় একটু রোদ উঠবে। সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম বাগানের কাজ। আর প্রথমেই বাগান থেকে বেশ কিছু সবজিটাকে তুলে নিচ্ছি। বাগানে যে সবজিগুলো এখন আপাতত হচ্ছে তার মধ্যে রয়েছে লাল বরবটি, ঝিঙে, করলা, চিচিঙ্গে এইসব। আর ফল গাছের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের লেবু। পেয়ারা গাছের কাটিং করা হয়ে গেছে, রিপোর্টিং করা হয়ে গেছে, পেয়ারাগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। নতুন করে আবার ফুল আসছে, পেয়ারা গাছে আবার ফুল থেকে ফল হবে। তবে জামরুল গাছগুলো থেকে জামরুল তুলে নেওয়া হয়ে গেছে। জামরুল তো বছরে একবারই হয়, তাই আর জামরুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, আবার পরের বছর জামরুল হবে। এই যে অল্প অল্প করে সবজি বাগান থেকে পাচ্ছি এবং ফলও পাচ্ছি, তাতে তো একটা আনন্দ নিশ্চয়ই আছে। কিন্তু এই বৃষ্টির পরে বাগানটা যা নোংরা হয়ে থাকে, সেটা কখন পরিষ্কার করব তার জন্য মনটা একেবারে ব্যাকুল হয়ে যায়। একটু রোদ দেখতে পেলেই ছুটে চলে আসি বাগান পরিষ্কার করতে। বাগানটা যেরকম করতে ভালোবাসি, সেই বাগানটাকে পরিষ্কার রাখতেও ভীষণ ভালো লাগে। মাটি তো অনেক জায়গায় টবের মধ্যে রয়ে গেছে, গ্রো ব্যাগের মধ্যে রয়ে গেছে, সেই মাটিগুলো শুকনো করা যাচ্ছে না, বস্তাতেও ভরতে পারছি না। কিন্তু সেই মাটিগুলো রাখা অবস্থাতেই বাগানের ফ্লোরটাকে পরিষ্কার করার জন্য মন ব্যাকুল হয়ে রয়েছে। কিছু কিছু গাছে আবার ফুল এসছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যেরকম গন্ধরাজ গাছে নতুন করে ফুল আসছে, গন্ধরাজ লেবুগুলোকে তুলে নিতে হচ্ছে, কারণ লেবুগুলো যদি এখন থেকে যায় তাহলে লেবুগুলো বড় হবে ঠিকই, ফুলগুলো অনেক সময় ঝরে যেতে পারে। এইরকমই বাগানের অবস্থা। আর বারিওয়ান লেবুগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, জুলাই মাস এখন চাইলেই তুলে নেওয়া যায়। দেখছি একটা একটা করে তুলবো, একসাথে সবগুলো তুলবো না। এই লেবুগুলো কিন্তু খুব মিষ্টি হয়, আপনারা চাইলে এই লেবুগুলো কিন্তু বাগানে করতেই পারেন। ছাদের বাগানে লেবু গাছ খুব সহজে হয়। পান গাছ বেশ কয়েকটা রেডি করেছি, আপনারা অনেকেই চেয়েছিলেন, তবে হোয়াটসঅ্যাপে কারা কারা চেয়েছিলেন আমার ঠিক এখন মনে পড়ছে না এবং খুঁজে বের করাটাও বেশ কঠিন হয়ে যাবে। তাই আপনারা যারা চান পান গাছ নিতে, আমাকে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই নিতে পারবেন। দশটা পান গাছ রেডি করেছিলাম, তার মধ্যে থেকে এখন মাত্র সাতটা গাছ রয়েছে। এই সাতটা গাছের মধ্যে হয়তো আপনাদের ছটা গাছ দিতে পারবো, একটা গাছ আমার কাছ থেকে একজন চেয়েছেন, সেটা রেখে দিতে হবে। মোট কথা ছটা গাছ এখন আপাতত রয়েছে, যারা প্রথমে নেবেন তারাই পেয়ে যাবেন। আর বোগেনভিলার গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়ে গেছে, গাছ ঝাঁকড়া হয়ে গেছে, সেগুলোকেও একটু কাটিং করব। তার আগে এই যে কলমি শাকের গামলাগুলো এলোমেলোভাবে বড় হয়েছে কলমি শাকগুলো, সেগুলোকে তুলে নিচ্ছি। আজকে কলমি শাক ভাজা খেতে পারবো। তিন চারটে গামলা এমনভাবে কলমি শাক হয়েছিল, বৃষ্টির পরে কিন্তু গাছগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে, কারণ এত বৃষ্টি গাছের গায়ে লেগেছে, বেশ কিছু পাতাও নষ্ট হয়েছে। আর যেভাবে ঝাঁকড়া হয়ে গামলাগুলো ভর্তি হয়েছিল সেইভাবে কিন্তু আর গামলাগুলো নেই। অ্যারেঞ্জমেন্ট ঠিক করতে গিয়ে, বাগানটাকে পরিষ্কার করতে গিয়ে টবগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতেই হবে এবং টবের নিচে এবং স্ট্যান্ডের নিচে প্রচুর মাটি জমা হয়ে রয়েছে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। বোগেনভিলার যে ছোটো টবের গাছগুলো রয়েছে সেগুলোকে একটু কাটিং করে দিচ্ছি, কারণ ফুল হওয়া অবস্থাতেও কাটিং করতে হচ্ছে, কারণ গাছের শেপটা একেবারে খারাপ হয়ে গেছে, এগুলোকে রাখতে জায়গা পাচ্ছি না, সেজন্য আমাকে একটু কাটিং করতেই হবে। আমি ভেবেছিলাম কাটিং করব না, তবে ছোট ছোট গাছগুলোকে একটু কাটিং করে দিচ্ছি, কারণ ছোট টবের মধ্যে গাছ বড় থাকলে সেই গাছ উল্টে পড়ে যায় খুব তাড়াতাড়ি। এখন তো মাঝে মাঝেই বৃষ্টি পড়বে, তার মধ্যে যেটুকু সময় পাওয়া যাচ্ছে তার মধ্যেই বাগানটাকে পরিষ্কার করার চেষ্টা করছি। আজকে একদম দু ঘন্টা আড়াই ঘন্টা সময় নিয়ে নিয়েছি। আমি যখন বাগান পরিষ্কার করতে শুরু করেছি তখন আটটা মতন বাজে। সকালবেলা চা খেয়ে এসেই বাগানে চলে এসেছি। মোটামুটি দশটা পর্যন্ত বাগানে তো থাকবোই। যে গাছগুলো বেশ বড় হয়ে গেছে, একেবারে ঝাঁকড়া হয়ে গেছে, যেরকম এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাট শাকের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অযথা লম্বা হয়ে গেছে, সেগুলোকে কেটে কেটে তুলে নিচ্ছি। পাট শাক তো খাওয়া হয়, তবে আজকে না রান্না করলেও কালকে রান্না করতে পারবো। পাট শাকগুলো বেশ অনেকটা করে কেটে দিচ্ছি, কারণ ঠিক পাট শাকের পেছনেই বোগেনভিলার বড় গাছগুলো রয়েছে, যেগুলো একেবারেই রোদ পাচ্ছে না এবং গাছের গায়ে হাওয়াও লাগতে পারছে না। গাছ সামনে পাট শাকগুলো এতটা বড় সামনে হয়ে রয়েছে, তাই এগুলোকে বেশ কেটে দিলাম। দেখুন পেছন দিকে বোগেনভিলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফুল অল্প অল্প রয়েছে। ফুল এখন না নেয়াই ভালো, বর্ষার মধ্যে ফুল তো হবেই, সেটা এই অক্টোবর থেকে শুরু হবে। এখন জুলাইয়ের প্রায় শেষের পথে, অগস্ট সেপ্টেম্বর বৃষ্টির মধ্যে ফুল সেরকমভাবে হবে না, অল্প অল্প মাঝে মাঝে গাছগুলোতে ফুল আসবে। তবে অক্টোবর থেকে শুরু হবে মার্চ এপ্রিলে দারুণ ফুল হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা নয়নতারার একটা গাছ রয়েছে, এগুলো কিন্তু টবের মধ্যে মাঝে মাঝেই হয়। বেশিরভাগ গাছ ফেলে দিই, কিছু গাছ অনেক সময় টবে থেকে যায়, সেগুলোকে রেখে দিই। বাগানে এমন পরিস্থিতি, কোনো জায়গায় একটু ফাঁকা নেই। অনেক চেষ্টা করছি বাগানটাকে একটু ছোট করে রাখার, কারণ যেহেতু ছাদটা খুব বেশি বড় নয়, একেবারে হাঁটা চলার জায়গা পাওয়া যায় না মাঝে মাঝে। এই জায়গাটাতে এতটা নোংরা হয়ে গেছে, এতটা অগোছালো হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কার করতেই প্রায় আমার দু ঘন্টা সময় চলে গেল।
অনেক স্পিডে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, কারণ এডিটিংয়ের মাধ্যমে কিন্তু আমরা অনেকটা সময়ের কাজকে খুব অল্প সময়ে দেখাতে পারি, সেজন্য খুব স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে কাজটা আপনাদের সম্পূর্ণ দেখাতে পারি। আপনাদের বাগানেও হয়তো এরকম অগোছালো হয়ে যায়, বৃষ্টির পরে আরও বেশি অগোছালো দেখতে লাগে। আমিও চেষ্টা করছি আমার বাগানটাকে একটু নিট অ্যান্ড ক্লিন দেখাতে, সেজন্য আজকে খুব তাড়াতাড়ি লেগে পড়েছি। বাগানের কিছু হারভেস্টিং তো চলছে এবং আরও কিছু হারভেস্টিং হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে বাগানটাকে একটু পরিষ্কার করে নিই। আমার বাগানটাকে আমি চার ভাগে ভাগ করে নিই। এই যে প্রথম দিকটা দেখছেন, যে জায়গাটা আমি এখন পরিষ্কার করছি সেটা প্রথম পার্ট। এরপরে মাঝখানের একটা পোর্শন আছে, সেটাকে সেকেন্ড পার্ট হিসাবে আমি নিই। আর বাগানের পেছনের দিকে সেখানে দুটো পার্ট রয়েছে, সেই দুটো পার্ট পরের দিন আমি পরিষ্কার করব। আজকে যে দুটো পার্ট পরিষ্কার করব তার মধ্যে থেকে প্রথম যে জায়গাটা আমি পরিষ্কার করছি সেই জায়গাটা কিন্তু একটু ছোট আর লম্বা মতো, সেই জায়গাটাকে আমি পরিষ্কার করে আগে নিচ্ছি এবং পরিষ্কার করার পরে আমি সেকেন্ড পার্টটা আমি পরিষ্কার করব। দেখুন মোটামুটি চেষ্টা করে এখন করেছি, তবে কিছু কিছু জায়গা ভেজা রয়েছে, বৃষ্টির জল পড়ে রয়েছে, সেগুলো তো পরিষ্কার করা যাচ্ছে না। আবার একটু রোদ উঠলে তবে সে জায়গাটা পরিষ্কার করতে পারবো। তবে বলা যায় না আজকে যে বৃষ্টি হবে না এরকম কোনো কথা নেই। আজকে এখন রোদ উঠেছে মানেই কিছুক্ষণ পরে বৃষ্টি হবে না সেটা নয়, আবার বৃষ্টি পড়তে পারে। তাই তাড়াহুড়ো করে কাজটা করে নিয়ে যতটা সম্ভব ক্লিন করার চেষ্টা করলাম, ক্লিনও করে ফেললাম। এবার আমি সেকেন্ড পার্টটা শুরু করেছি। ওই দিকটা পরিষ্কার হয়ে গেল, এবার এই পাশটা পরিষ্কার করা শুরু করেছি। দেখুন একটা গাছের উপর আরেকটা গাছ, আর সেই গাছের চাপে মনে হচ্ছে পেছন দিকের গাছগুলো একেবারে চাপা পড়ে গেছে। তাই প্রথম সারির এই দিকের গাছগুলো একটু সামনের দিকে করে পেছনের দিকের গাছের টবের তলাগুলোকে একটু পরিষ্কার করার চেষ্টা করছি। এখন ধীরে ধীরে তো সব ফল গাছগুলোকে বড় টবে এবং বড় ড্রামের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। সেজন্য আগে যে ফুল গাছের স্ট্যান্ডগুলো ছিল সেগুলো কিন্তু এখন আমার ছাদের বাগানে অতিরিক্ত হয়ে গেছে। এত ফুল গাছ এখন আমার বাগানে নেই, তাই যে ছোট ছোট স্ট্যান্ডগুলো ছিল সেগুলো কিন্তু এখন রাখতে খুব অসুবিধা হচ্ছে। পিভিসি পাইপ দিয়ে বেশ কিছু স্ট্যান্ড আমি বানিয়ে ফেলেছিলাম প্রথম দিকে, সেগুলোতে আগে ফুল গাছ রাখতাম, আর এখন সেগুলো আর সেভাবে কাজে লাগে না। এইখানে যে আমি শাকের গাছগুলো বসিয়েছিলাম, ডাঁটা শাকের গাছ, সেগুলো কিন্তু সব তোলা হয়ে গেছে। ডাঁটা শাক সব খেয়ে ফেলেছি এবং সব শাকগুলো তুলেও ফেলেছি। গ্রো ব্যাগগুলো সেইভাবে পড়ে রয়েছে, সেই গ্রো ব্যাগগুলোর মাটি বের করতে পারিনি কারণ বৃষ্টি পড়ছে, তাই মাটি বের করে সেগুলোকে শুকনো করা কবে যে করতে পারবো সেটা জানি না। সবে শীতের বাগানের শুরু করার আগে কিন্তু এগুলোকে সব রেডি করতে হবে। যখনই একটু রোদ পাবো তখনই মাটিটাকে শুকনো করার চেষ্টা করব। তবে আজকে কোনোভাবেই সম্ভব হবে না, কারণ আজকে যে রোদটা আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি নামতে পারে, তাই এখন কোনোভাবে মাটি বাইরে দেবো না, কারণ মাটি দিলেই সেই মাটির মধ্যে বৃষ্টি পড়ে আরও কাদা কাদা হয়ে ছাদটা নোংরা হবে। অল্প অল্প করে মাটি শুকনো করব আর তার আগে ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইখানে যে ড্রাগন গাছগুলো রয়েছে সেই ড্রাগন গাছের থেকে কিন্তু দুবার ড্রাগন তোলা হয়ে গেছে। প্রথমবারে যখন ড্রাগন তুলেছি দশখানা ড্রাগন তুলতে পেরেছিলাম, দ্বিতীয়বার যখন ড্রাগন তুলেছি তখন ছখানা ড্রাগন তুলেছি। মোট কথা এখনও পর্যন্ত ষোলোটা ড্রাগন আমার বাগান থেকে তোলা হয়ে গেছে। আর এরপরে আরও বেশ কিছু ড্রাগন এখনও হয়ে রয়েছে। তবে একটা গাছ আমার আরেকটা রয়েছে, যেই গাছের ডালটা হঠাৎ আমি একটা টবের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, সেই গাছটাতে কিন্তু কোনো পরিচর্যা করিনি। পুরনো একটা টব পড়েছিল, সেই টবের মধ্যে আমি জাস্ট একটা কাটিং বসিয়ে দিয়েছিলাম, আপনা আপনি সেখান থেকে গাছ হয়ে ফল হয়েছে। ও হ্যাঁ, এই যে এখন গাছটা দেখাচ্ছি এটা কিন্তু একটা লেমন গ্রাসের গাছ। এই লেমন গ্রাসের গাছটা আপনারা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন, টবের মধ্যে বসানো রয়েছে। তবে এই লেমন গ্রাসটার টব থেকে আমি বের করে গাছটা আপনাদেরকে দিতে পারবো, টবটা দেবো না, কারণ টবটা দিলে ওই যে বক্সে করে পাঠাবো সেটা ভারী হয়ে যাবে। ওজনের ওপরে ডেলিভারি চার্জটা হয়, আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে জিনিসটা নিতে হবে, প্যাকিং চার্জ আর ডেলিভারি চার্জ দিয়ে। আর এই যে বলছিলাম এতক্ষণ যে যে ড্রাগন গাছটা আমি জাস্ট বসিয়ে দিয়েছিলাম, পাঁচিলের ওই পারে করে দিয়েছি, সেইটাতে কিন্তু ড্রাগন ফলতে শুরু করেছে। এটা কিন্তু একেবারেই পরিচর্যা ছাড়া গাছটা হয়েছে। এবং এই ড্রাগন গাছের এই যে ড্রাগনটা দেখছেন এটাতে কিন্তু আমি কোনো পলিনেশন করিনি, কারণ এমন জায়গায় ড্রাগনটা হয়েছে সেখানে পলিনেশন করাও আমার পক্ষে সম্ভব হয়নি। আর এই গাছটা একেবারে পরিচর্যাহীনভাবে আমার বাগানের হয়েছে। আজকের হারভেস্টিংটা দেখুন, এই হলো আমার হারভেস্টিং। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে আবার অন্য আরেকটা ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো হারভেস্টিং এবং বাগানের কাজ নিয়ে।